এই ব্যক্তি বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রহীন ছিল, নাউজুবিল্লাহ। এমন এমন শব্দ ব্যবহার করেছে আমি বলতে পারবো না। বলেছে কোরআন পাকে অসংখ্য আয়াত আছে ভুল, নতুন কোরআন বানিয়েছিল। তখন কি হয়েছিল বাবা জানেন? যে মৌলবীরা বলে না যে আমরা সহি আকীদার লোক, এরা বিছানা করে ঘুমাচ্ছিল। যে দেওবন্দি বলে না যে আমরা সহি আকীদার লোক, এরা তখন আরএসএস এর দালালি করতেছিল। আহলে হাদিস হারিয়েছিল, ঘুমিয়েছিল, নবীকে গালি দেওয়া হচ্ছিল, নবীর চরিত্রের উপর আঙুল তোলা হচ্ছিল। যেই নবীর চরিত্রের সাক্ষী আল্লাহ কোরআন পাকে দিয়েছে যে উত্তম চরিত্রের অধিকারী আমার নবী মুস্তাফা, সেই নবীর উপরে যখন আঙুল তুললো আল্লাহর কোরআন, যেই কোরআনের ব্যাপারে আল্লাহ বলেছেন দালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ওই কোরআনকে যখন ভুল বলতেছিল, দেওবন্দ খামোশ ছিল, আহলে হাদিস খামোশ ছিল, ওয়াহাবি চুপচাপ ছিল। যদি ময়দানে কেউ নেমে থাকে, সুন্নিদের বীর মুফতি সালমান আজহারি ময়দানে এসে বলেছিল, শোনো, তুমি তোমার ধর্মের কিতাব নিয়ে দিল্লি ময়দানে চলে এসো, আমি আল্লাহর কোরআন নিয়ে দিল্লি ময়দানে চলে যাব, আগুন জ্বালা হবে, আমি কোরআন নিয়ে কুদবো, তুমি তোমার ধর্মের কিতাব নিয়ে আগুনে নেমে যাও, যে জিন্দা বেঁচে যাবে তার ধর্ম সত্য হবে। বলুন সুবহানাল্লাহ। সারা পৃথিবী দেখেছেন সালমান আজহারি গিয়েছেন, এ বেটা যায়নি, গিয়েছিল দশ মাস পর্যন্ত জেলে থেকেছে। আহলে হাদিসের একটা বক্তা আছে, উর্দু আপনারা জানেন না তো, জর্জিস নাম, নামটা ইবলিসের মতন, জর্জিস। এ গিয়েছিল জেলে। তো এ যখন জেলে যায় তো হয়তো কিছু সুন্নি খুব আনন্দ প্রকাশ করেছিল। তো সালমান আজহারি যখন জেলে গেল, তোকে একটা আহলে হাদিস মৌলভী বলছে যে আমাদের জার্জিস যখন জেলে গেল তো সুন্নিরা খুব আনন্দ মিষ্টি বাড়ছিল, আর সালমান আজহারি যখন জেলে গেল তো আমরা মিষ্টি বাড়তিনি, কারণ ও আমাদের মুসলমান ভাই। তো তোর জর্জিস জেলে কেন গেল? রেপ কেসে, বালাৎকার করে জেলে গেল। আর মুফতি সালমান আজহারি নবীর ইজ্জতে পহরা দিয়ে গেল, কুরআন পাকের ইজ্জতে পহরা দিয়ে এই দশ মাস যে তিনি জেলে থেকেছেন, কিয়ামতের ময়দানে বলবে আল্লাহ আমার কোন আমল কবুল করো বা না করো, যেই দশ মাস তোমার কোরআনের মহব্বতে, তোমার হাদিসের মহব্বতে, তোমার নবীর ইজ্জতের খাতিরে আমি কালো কোঠিতে বন্ধ থেকেছি, এই দশ মাসের ওসিলায় সালমান আজহারিকেও বকশে দাও, সুন্নি মুসলমানকেও বকশে দাও। বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার কাজ করে আমি কাজ করি, এখানে বক্তব্য দিতে এসেছি, হুজুর আমাকে না টাকা দিতে পারে, মানুষ মধ্যে বেইমানি হতে পারে, একটা কথা বোঝার জন্য। আপনার বাড়ি আমি কাজ করলাম, না টাকা দিতে পারেন, কিন্তু আপনি আল্লাহর কাজ করবেন আর বদলা পাবেন না, এটা অসম্ভব। আপনি নবীর কাজ করবেন আর বদলা পাবেন না, অসম্ভব। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে বাবা, নবীর ইজ্জতের উপরে যখন আঙুল উঠেছে, সুন্নি মৌলভী ময়দানে এসেছে।
এখন কিছু বলছে জাহাঙ্গীর মৌলভীর ভাষাটা একটু কড়া হয়ে গেছে, দলিল ঠিকই দিচ্ছে কিন্তু ভাষা কড়া হয়ে গেছে। তো যখন বলছিল নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছিল, তখন তোর মুখ কোথায় ছিল? প্রতিবাদ কেন করলি যে নবীর ব্যাপারে কুফরি শব্দ ব্যবহার করেছে? আমার নবীর ব্যাপারে কোনো ডর নাই, কোনো ভয় নাই। বিলাস সাহেব বলছে নবীর বাপ মা জান্নাতি। আছেন কোন পৃথিবীতে আহলে হাদিস মায়ের দুধ পান করে থাকলে আমার সাথে বসান, নবীর বাপ মাকে যদি জাহান্নামী প্রমাণ করতে পারে আমি সারা জিন্দেগি তার নামে লিখে দেবো। এমন কোন মায়ের জন্ম হয়নি, কিয়ামত পর্যন্ত জন্ম হবে না। কারণ নবী পাকের পিতামাতা জান্নাতি, এটাই হচ্ছে মুসলমানদের আকীদা, ইমাম সুয়ুতির আকীদা, ইমাম বাইহাকির আকীদা। নবীর পিতামাতার ঈমানের উপরে কিতাব লিখে পৃথিবীকে জানিয়ে দিয়েছে নবীও জান্নাতি, নবীর বাপ মাও জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এরা ভুল ভালো রেফারেন্স দিয়ে একটা হাদিস মুসলিম শরীফের একজন ব্যক্তি এসে বলছে, হুজুর আমার বাপ কোথায়? নবী বলছেন জাহান্নামে। ওই ব্যক্তি নারাজ হয়ে গেল, কষ্ট পেল, গামগিন হয়ে গেল। রাসূল পাক বলছেন শোনো, তোমার বাপ আমার বাপ দুইজনই জাহান্নামে। এই মুসলিম শরীফের ব্যাখ্যা ইমাম নববী সহ হাজারো ইমামগণ করেছেন। তারা লিখছেন নবী বলেছেন তোমার বাপ আমার বাপ দুইজনই জাহান্নামে, মানে তোমার বাপ আর আমার চাচা আবু তালিব। নবী নবী নিজের বাপ অর্থ নিয়ে নিজের চাচাকে বুঝিয়েছেন, আরবের চাচাকে বাপ বলা হয়। আর এ বেটা অর্থ না পড়ে নিজের বাপের ঘরের আমেরিকার ফান্ডিং এর অর্থ করে নবীর বাপ মাকে জাহান্নামী বানাচ্ছে।